Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। শেষ পর্যন্ত ডার্বি জয় করল ইস্টবেঙ্গল। মোহনবাগানকে 3-2 গোলে হারিয়ে ইস্টবেঙ্গল ডার্বি জয় করল। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। এবছরে যে ডার্বি দিয়ে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা হলো প্রথম খেলায় কল্যাণীতে, সেখানে কিন্তু একটা রুদ্ধশ্বাস্য ম্যাচ আমরা দেখতে পেলাম। প্রথমার্ধেই ইস্টবেঙ্গল 2 গোলে এগিয়ে গেছিল। প্রথম গোলটি করেন জেসিন টিকে এবং দ্বিতীয় গোলটি সায়ন বন্দ্যোপাধ্যায় একটা অসাধারণ মুভমেন্ট থেকে গোলটি করেন। এরপরে বিরতির পর মোহনবাগান খেলায় ফিরে আসে। মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলকে পরপর দুটি গোল করেন। তার মধ্যে কিয়ান নাসিরির গোলটি তো অনবদ্য। এরপরে একদম 71 মিনিটে ডেভিড, সেই ইস্টবেঙ্গলের হার্টথ্রব ডেভিড কিন্তু ইস্টবেঙ্গলকে 3-2 গোলে এগিয়ে দেয়। এই 3-2 গোলে এগিয়ে কিন্তু ইস্টবেঙ্গল ডার্বি জয় করলো। ম্যান অফ the match হয়েছেন সায়ন বন্দ্যোপাধ্যায়। এই ম্যান অফ the match কিন্তু ডেভিডও পেতে পারত। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।